তুই বাংলাদেশের স্টুডেন্ট পাওয়ারটা এখনো মনে হয় বুঝোস নাই, এখনো বুঝোস নাই তুই। কানের নিচে দুইটা দিলে তারপর বুঝবি।
যে পরিস্থিতি তৈরি হয়েছে, শেখ হাসিনা
এই সেরি, এই চুপ কর, ফকর কবর অফ কর। সবাই তোর দাঁতের চাপা উপর একবারে ছুটে ফেলা দিব। চিনোস আমারে? এটা তোর ইন্ডিয়া না, এটা হচ্ছে বাংলাদেশ।
মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন, পদত্যাগ করুন।
আরে ভাই, তুই কে বে? তুই কি ভারতের দালাল?
আরে হ।
যে ডক্টর ইউনুস সাহেবরে পদত্যাগ করতে কইতাছস? তুই খালি বাংলাদেশ আয় বে, তোরে পদত্যাগ দেখাই দিলেই মুবে, মানে তাবড়াইতে তাবড়াইতে তোর দাঁত ছুটে ফেলাই দিমুতে, হারামজাদা।
এরা কারা?
তে আইছে এনো মৌলবাদ থেকে বার করতো।
সিলাই মার্কেট বন্ধ যাইব।
নেই।
আরে হারামজাদায় কয় কি? ইদিরা আইছে এনো পদত্যাগ করতে। ওরে বাপ রে বাপ, না পারলে পদত্যাগ করুন, পদত্যাগ করুন। চামচার ঘরের চামচা, চামচের ঘরের চামচ।
तुझे थकान नहीं लग रही क्या?
নেই।
তুই এখনো মনে হয় এটা বুঝোস নাই। তুই বাংলাদেশের স্টুডেন্ট পাওয়ারটা এখনো মনে হয় বুঝোস নাই।
বুঝপাতা না বুঝলে।
এখনো বুঝোস নাই তুই? কানের নিচে দুইটা দিলে তারপর বুঝবি। আরে বেটা, বাংলাদেশের কলেজ ভার্সিটির পোলাপাইন থেকে তো আরো বেশি পাওয়ার হইছে মাদ্রাসা পোলাপাইনদের।
তাই নাকি?
আরে হ।
এ ভাই, তুই কে বে? আরে তুই একবার তো বাংলাদেশের মাটিতে আয় বে, তোরে এখানে ফুইতা দিমু, আয়।
কন্ট্রোল।
হারুনের মতো কুলাঙ্গার পুলিশ অফিসার, এটারে ফাঁসি দেওয়া হোক।
এটারে আরো আগে ফাঁসি দেওয়ানোর দরকার ছিল।
পশ্চিমা কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চাইলে ছাত্র আন্দোলনের চেয়ে আরো বড় অভ্যুত্থান বাংলাদেশে আলেম ওলামার নেতৃত্বে হবে ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জ থাকতে মানুষগুলো কেমনে জ্বালাইছে, আলেমগুলো কেমনে জ্বালাইছে। এই যে রফিকুল ইসলাম মাদানী।
এইভাবে হাত তুলি, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলি, আল্লাহ আল্লাহ, চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এই উলঙ্গ করছে আল্লাহ, আল্লাহ, আমি একটু বাড়ায় বলতেছি, আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ।
এই হারামজাদারে তো আরো আগে ধরান উচিত।
যারা
এই হারামজাদারে বাঁশ দিতে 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 মানে এই হারামজাদারে মানে কি যে কয়, বাঁশ, যে বরাক বাঁশ আইকাওয়ালা আছে না, এটা মানে ঢুকাইতে ঢুকাইতে দিতে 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 মানে একবার in out, in out, in out করতে করতে।
সবর করো।
কুলাঙ্গার পুলিশ অফিসার যারা আলেম ওলামার উপর নির্যাতন করেছে, মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর দাড়ি ধরে টেনেছিল, আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে।
চিন্তা করেন কত বড় হারামজাদা হইলে, মানে এই যে 70,000 80,000 মানে হারামজাদারা পুলিশ নামক 70,000 80,000 বাংলাদেশের কাজ করছে। আমার তো সন্দেহ হয় মানে এগুলা বাংলাদেশের নাকি ইন্ডিয়া থেকে এগুলারে পাচার করে আনছে, ইন্ডিয়া থেকে দালাল হিসাবে, মানে বাংলাদেশের চামচা হিসাবে ইন্ডিয়া থেকে আনা হয়েছে।
খুনিরা বাগদাদের মুজাহিদদেরকে যত কষ্ট দেয় নাই, বাংলাদেশে রিমান্ডের নামে আলেমদেরকে তার চেয়ে বেশি নির্যাতন করা হয়েছে।
খুনি হাসিনার কথা কইয়া হুজুর এটা আর লাভ নাই, হিতির কথা কইয়া কোনো লাভ হইতো না, কারণ হিতি যে ইয়ে কইরা দিয়া গেছে বাংলাদেশে, মানে বিশ্বের ইতিহাসে বাংলাদেশে এমন কোনো কাজ আর কেউ করে নাই।
কথা সত্য।
শুধুমাত্র আন্দোলনের কৃতিত্ব ছাত্রদের নয়, ইতিহাস ভুলে গেলে চলবে না। এদেশে রক্ত দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ 13 সালের 5ই মে। আল জাজিরা সূত্র ধরে বলছি, ছাত্র আন্দোলনে যত মানুষ শাহাদাত বরণ করেছে, তার চেয়ে অনেক বেশি মানুষ শাহাদাত বরণ করেছে শাপলা চত্বরে। মোদী বিরোধী আন্দোলনে, ভাস্কর্য বিরোধী আন্দোলনে, হেফাজতের নেতৃত্বে সকল দলমতের মুসলমানের আন্দোলনে 11টি তাজা প্রাণ ঝরেছে।
চিন্তা করেন কতটুকু হারামজাদি হইলে, কতটুকু নাফরমান হইলে, মানে আমাদের দেশে, আমাদের দেশের মানুষকে মারছে, আমাদের দেশের আলেমদেরকে নির্যাতন করছে, আমাদের টাকা আমাদেরকে না দিয়ে উল্টো আমাদের উপর নির্যাতন করছে। এখন কথা হচ্ছে, তখন বাংলাদেশ স্বাধীন হয় নাই কেন? তখন বাংলাদেশ স্বাধীন হয় নাই because of তখন ওনার পদত্যাগের কথা মানে বলা হয় নাই এখানে। এখন কথা হচ্ছে, আমরা এত কিছু চাই না যে আমাদের দেশটা এখন স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এতটুকুই আমরা, আর কিছু আমরা চাই না। সব কিছু মিলিয়ে আমাদের পড়াশোনা মানে সব কিছু মিলিয়ে ভালো চলুক, এটাই আমরা কামনা করি। সো ভিউয়ার্স, I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। <laughs>